এই মুহূর্তে শুরু হয়ে গেল ধুকুরিয়া এক্সপ্রেস বনাম হযরত শাহ আলী। ধুকুরিয়া এক্সপ্রেস বনাম হযরত শাহ আলী। তুমুল লড়াই চলছে। ওরা টান, দেখার মতো টান হযরত শাহ আলী। তারা নিশানের উদ্দেশ্যে রওনা হয়েছে দুটি নৌকা, হযরত শাহ আলী বনাম ধুকুরিয়া এক্সপ্রেস। আমরা দেখতে পাচ্ছি ধুকুরিয়া এক্সপ্রেসকে ধুকুরিয়া এক্সপ্রেসকে অনেক সামনে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু এখনো হযরত শাহ আলী এই নৌকাটিকে এ পর্যন্ত দেখতে পারি নাই। ধুকুরিয়া এক্সপ্রেস কিন্তু অনায়াসে বিজয় গ্রহণ করবেন, এটি মাত্র সময়ের ব্যাপার, কারণ আমরা হযরত শাহ আলী এই নৌকাটিকে এখন পর্যন্ত তাদের দেখা পাইনি। অনায়াসে বিজয় গ্রহণ করছেন ধুকুরিয়া এক্সপ্রেস। আমরা যদি হযরত শাহ আলীকে দেখাই, তারা এই মুহূর্তে তাদেরকে দেখা যাচ্ছে। এদিকে তারা অনায়াসে বিজয় গ্রহণ করলেন ধুকুরিয়া এক্সপ্রেস সাত লাঠি। হযরত শাহ আলী তারা অনেক পেছনে পড়েছে, তাদেরকে কিন্তু যাওয়ার সময় আমরা একটু সামনে দেখতে পাচ্ছিলাম। বামন গ্রাম বনাম রূপনাই সাত তারা এখনই শুরু হয়ে যাবে। বামন গ্রাম বনাম রূপনাই সাত তারা।
বামনগ্রাম এক্সপ্রেস বনাম রূপনাই সাতপাড়া এই মুহূর্তে চমৎকার এগিয়ে যাচ্ছে। বামনগ্রাম এক্সপ্রেস কিন্তু তুমুল হারে এগিয়ে গেল এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। পেছনে পড়েছে রূপনাই সাতপাড়া। বামনগ্রাম এক্সপ্রেস বনাম রূপনাই সাতপাড়া। ওরে বামনগ্রাম এক্সপ্রেস অনেক সামনে রয়েছে, আমরা এখনো রূপনাই সাতপাড়াকে দেখাতে পারিনি, দেখতে পারিনি। বামনগ্রাম এক্সপ্রেস অনেক সামনে রয়েছে, রূপনাইকে কিন্তু এখনো দেখা যাচ্ছে না। আমরা বলতেই পারি বামনগ্রাম এক্সপ্রেস অনায়াসে বিজয় গ্রহণ করবে। রূপনাই এই মুহূর্তে দেখা গেল তারা অনেক পেছনে রয়েছে, তুলনামূলকভাবে তারা চার থেকে পাঁচটি নৌকা পেছনে রয়েছে। সামনে রয়েছে বামনগ্রাম এক্সপ্রেস, তারা কিন্তু হেলে দুলে খেলে দুলে তারা এগিয়ে চলছে বামনগ্রাম এক্সপ্রেস। আমরা রূপনাই এক্সপ্রেসকে অনেক পেছনে দেখতে পাচ্ছি। অনায়াসে বিজয় গ্রহণ করলেন বামনগ্রাম এক্সপ্রেস, বিজয় গ্রহণ করেছে বামনগ্রাম এক্সপ্রেস। আমরা যদি রূপনাই সাতপাড়াকে দেখাই, তারা অনেক পেছনে পড়েছে। বাংলার বাঘ বেগরি বনাম সোনার মদিনা সরাতল। বাংলার বাঘ বেঙ্গরি বনাম সোনার মদিনা সরাতল চমৎকার ভাবে এগিয়ে আছে দুটি নৌকা। দেখা যাক তাদের মধ্যে তুমুল হাড্ডাহাড্ডি হচ্ছে, সমান তালে এগিয়ে চলছে দুটি নৌকা। শেষ পর্যন্ত দেখা যাক কারা নিশান নিয়ে তীরে সবার আগে পৌঁছাতে পারে।
দুটি নৌকা কিন্তু সমানতালে এগিয়ে চলছে। সবুজ বাংলা বনাম হ্যাঁ খামারুল্লাপাড়া এক্সপ্রেস। সবুজ বাংলা বনাম খামারুল্লাপাড়া এক্সপ্রেস, এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। সবুজ বাংলা বেন্নাগাছি একটু সামনে রয়েছে, পেছনে রয়েছে খামারুল্লাপাড়া এক্সপ্রেস। আমরা খামারুল্লাপাড়াকে কিন্তু বইটা এলোমেলো দেখতে পাচ্ছি। আমরা সবুজ বাংলা বেন্নাগাছিকে অনেক সামনে দেখতে পাচ্ছি। সবুজ বাংলা বেন্নাগাছি অনেক সামনে রয়েছে। পেছনে রয়েছে খামারুল্লাপাড়া এক্সপ্রেস।
প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অনায়াসে বিজয় গ্রহণ করেছে সবুজ বাংলা বেন্নাগাছি। আমরা যদি খামারুল্লাপাড়া এক্সপ্রেস দেখাই।